আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমি একটা ওড়না নিয়ে বসে গেছি। তো এটা কিন্তু সাদা ওড়না ছিল, আমি ডিপ কালার এবং বাসন্তী কালার করেছিলাম, সাথে কিছু চুনরি এবং শিবুরি করেছিলাম। তো ভাবলাম যে বাসন্তীর উপরে কোনো একটু ডিপ কালার দিব। তো আমি কিন্তু কাপড় ভিজিয়ে নিয়েছিলাম প্রথমে, ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনার বেঁধে নিয়েছি এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে, এবং যেটা নেভি ব্লু পাশ সে পাশটা আমি এক্সট্রা পলিথিন দিয়ে একটু পেঁচিয়ে নিয়েছি যাতে নেভি ব্লুর মধ্যে কোনো কালার না চলে যায়। তো এখানে আমি কালার নিয়েছি রয়্যাল ব্লু এবং খুব সামান্য একটু ব্ল্যাক নিব, খুবই সামান্য, এবং সাথে কেমিক্যাল দিয়ে কিন্তু আমি এটা তৈরি করে নিয়েছি। এবং তারপরে কিন্তু আমি tiedye করা ওড়নাটা আমি রঙের মধ্যে দিয়ে দেব। এবং আমি রঙের মধ্যে কিন্তু 15-20 মিনিট রেখে দেবো, তার একটু বেশি হলেও কোনো সমস্যা নাই। এবং তারপরে কিন্তু আমি আপনার হচ্ছে ঠান্ডা পানি দিয়ে এটা কিন্তু ওয়াশ করে ফেলবো, বাঁধনগুলো খুলে। কোনো রং ওঠা পর্যন্ত, সামান্য একটু রং ওঠে তো আমি ওগুলো ধুয়ে নেব। নিয়ে তারপরে কিন্তু যেহেতু আমার রাত, আমি এখন বাইরে দিতে পারছি না, তা আমি কিন্তু ভালো করে ধুয়ে তারপরে নিংড়ে কিন্তু রুমের মধ্যে আমি এটা আবার নেড়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার কালারটা এমন এসেছে, শুকালে আর একটু হালকা হবে।